Getting our leaders that is shameless. কথা ঠিক আছে? ব্যস্ত হয় না, আস্তে আস্তে আসতেছি, ঠিক আছে? Education is becoming valueless. কথা ঠিক? ঠিক। তোমরা তোমাদের ছোট ভাইদেরকে বলবো, আমি সমাজ থেকে বলতেছি, ঠিক আছে? রিলেশনশিপ, সম্পর্ক, এটা কি হচ্ছে? It has becoming careless. এই যে সম্পর্ক কেয়ারলেস, কেউ কাউকে কোনো মানে আন্তরিকতা নিচ্ছে না, দরদে নিচ্ছে না, হৃদয়ে নিচ্ছে না। লাভ, ভালোবাসা মুখে বলি তো অন্তরে ঠিকভাবে ঢুকে নাই। Love is becoming heartless, heartless. ভালোবাসা যদি হার্টলেস হয়, এর কোনো মূল্য আছে? মূল্য নাই। If you like me, you listen to me. কেউ যদি কাউকে পছন্দ করে সে তার কথা শুনে, কিন্তু you don't like me, you dislike me, that is why you are not listening to me, right? এই যে সবাই বলছে রাইট। তাহলে আমার বক্তৃতা দিতেছি একজন মাধ্যমিক শিক্ষা অফিসার, সবাই তোমরা বলে দিলা হাম হাসা, এটা তো এরকম হয়ে গেল, আগে পরে চিন্তা করলা না। কিরকম চিন্তা করলা না? রাস্তাতে যাচ্ছ, একটা টাকা পাইছো, কি পাইছো? টাকা পাইছো, টাকাটা কুড়ায় নিছো, কুড়ায় নিয়ে কি বলছো? একজনে বলছে আমার একশো টাকার একটা নোট হারাইছে, তুমি মনে করছো আমি বোধ ওই টাকাটাই পেয়েছি। একটু আগে শুনছো না? এই যে আমি একটু আগে বললাম বক্তব্য, তুমি আমাকে অপমান করলা, ঠিক আছে, যে আমাকে লাইক করো না ডিসলাইক করো, এটা বুঝাইছো। তো এটা এরকম হয়ে গেছে যে একজন একশো টাকার নোট হারাইছে, তো রাস্তাতে যাওয়ার সময় তুমি একশো টাকার ঠিক একটা নোট পাইছো, পাইয়া বলতেছো হায় রে, একের পরে তিনটা শূন্য, আজকাল একশো টাকার নোটও জাল হইতেছে, ছিঁড়ে ফেলাই দিলাম। এটা এরকম হয়ে গেছে। কথা বুঝছো বুঝো নাই? অর্থাৎ একশো টাকার নোট তুমি পাইছো, পাওয়ার পরে যেই দেখলা একের পরে তিন শূন্য, একের পরে কয় শূন্য? তিন শূন্য। তুমি মনে করলা যে একশো টাকার নোট তো এটা জাল, আসলে কি জাল? আরে না, তুমি তো একশো টাকার চেয়ে আরো দশ গুণ টাকা পেয়েছিলে, তুমি এত মূল্যবান জিনিসটা হারাইলা কি কারণে? এই যে অন্যমনস্কতা, ওই কেয়ারলেস, এই কারণে। এই জন্য আমি বলছিলাম যে if you like me, you will listen to me, if you don't like me, you will not listen to me.